দেশে স্টারলিংকের যাত্রা শুরু। এই খবর শুধু একটি প্রযুক্তি আপডেট নয়, বরং বাংলাদেশের ডিজিটাল অবকাঠামো ও ইন্টারনেট ব্যবস্থার জন্য একটি সম্ভাবনাময় পরিবর্তনের সূচনা হবে বলে বিশ্বাস প্রযুক্তিবিদদের। ২০ মে বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব।
স্টারলিংকের যে ইনিশিয়াল সেট আপটা আছে সেটা 47,000 টাকা, শুনতে অনেক বেশি খরচ। আপনারা যারা এখানে আছেন আপনাদের সবার যে মোবাইল ডিভাইসটা আছে সেটার দামও একই দাম। এখন যদি স্টারলিংকটা কোনো উদ্যোক্তা কিনে তাহলে উনি চাইলে মাইক্রো ক্রেডিট বা অন্য কোনো ফর্ম থেকে নিজে ফাইন্যান্সিং সোর্স করতে পারবেন, কিংবা উনি নিজে একটা সমবায় ভিত্তিতে বন্ধুবান্ধব কয়েকটা গ্রামের কয়েকটা হাটের দোকানপাটে ওনারা চাইলে কয়েকজন মিলে এটা করতে পারবেন। যেহেতু এখানে হাই স্পিড আছে, অর্থাৎ 300 Mbps আছে।
তিনি জানান, এখন থেকে বাংলাদেশের গ্রাহকরা স্টারলিংকের ইন্টারনেট সেবার জন্য সরাসরি অর্ডার করতে পারবেন। স্টারলিংকের স্যাটেলাইটের মাধ্যমে পাহাড়ি ও দুর্গম এলাকায় উচ্চগতির ইন্টারনেট সরবরাহ সম্ভব হবে বলে জানান তিনি। এছাড়া ডিজিটাল বিভাজন কমবে, স্থানীয় উন্নয়ন এবং শিক্ষা চিকিৎসা সেবায় অগ্রগতি হবে বলে আশা অনেকের। বাংলাদেশে বর্তমানে লক্ষাধিক ফ্রিল্যান্সার কাজ করছেন। অনেকেই ইন্টারনেট সংযোগের সীমাবদ্ধতার কারণে নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে পারেন না। কিন্তু এই স্টারলিংকের নেটের মাধ্যমে ফ্রিল্যান্সিং ও রিমোট কাজের সুযোগ বাড়বে বলে মন্তব্য তাদের। এছাড়া ডিজিটাল শিক্ষা ও টেলিহেলথে বিপ্লব ঘটাবে। দূরবর্তী এলাকায় অনলাইন শিক্ষা ও টেলিমেডিসিন সেবা চালুর প্রধান বাধা হল ইন্টারনেট সংযোগ। স্টারলিংকের মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। শুধু তাই নয়, দেশের ব্যবসা বাণিজ্যে উদ্ভাবনের সুযোগ, বিশেষ করে ই-কমার্স, গ্রামীণ IT company বা এনজিওগুলোর অনেক সময় নেটওয়ার্ক সমস্যার কারণে কাজের যে বেঘাত ঘটত, উচ্চমানের সংযোগ নিশ্চিত হওয়ায় এসব প্রতিষ্ঠান গ্রামীণ বা নতুন এলাকায় কার্যক্রম বাড়াতে পারবে। স্টারলিংকের যাত্রা বাংলাদেশের জন্য শুধুমাত্র একটি প্রযুক্তিগত অগ্রগতি নয়, এটি সমতার ভিত্তিতে ইন্টারনেট অধিকার নিশ্চিতের একটি পদক্ষেপ। এর মাধ্যমে উন্নয়ন, শিক্ষা, চিকিৎসা, ব্যবসা এবং কর্মসংস্থানের নতুন দুয়ার খুলবে।